sylhet নগরীর সড়কে শৃঙ্খলা ফেরাতে ও যানজট কমাতে মহানগর পুলিশের পক্ষ থেকে পাঁচটি নির্দেশনা জারি করা হয়েছে। বুধবার sylhet মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে এ নির্দেশনা জারি করা হয়। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, সিলেটকে যানজট মুক্ত রাখতে নগরীর ব্যাটারি চালিত রিকশা এবং রেজিস্ট্রেশনবিহীন ও ভুয়া নাম্বার প্লেটযুক্ত কোনো যানবাহন চলাচল করতে পারবে না। অনুমোদিত স্ট্যান্ডে নির্দিষ্ট সংখ্যার বেশি সিএনজি চালিত অটোরিকশা রাখা যাবে না। অনুমোদিত কোনো স্ট্যান্ডে গাড়ি পার্কিং করা যাবে না। মোটরসাইকেল চালক ও সহযাত্রী উভয়কে হেলমেট পরিধান করতে হবে। সকাল 8টা হতে রাত 10টা পর্যন্ত নগরীতে ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি প্রবেশ করতে পারবে না। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে এসএমপির নির্দেশনায় জানানো হয়।